আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন কিভাবে? আপনারা ছবি দিয়ে খুব সহজেই পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন। আপনারা যে আমার স্ক্রিনে কিছু ছবি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ছবি দিয়ে তৈরি করতে পারছি। আপনাকে কষ্ট করে স্টুডিওতে যেতে হবে না, আপনি চাইলে খুব সহজেই আপনার ফোনের মাধ্যমে কিন্তু আপনি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন পাসপোর্ট সাইজ ফটো মেকার, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপলোড ইমেজ। আপনি আপলোড ইমেজে ক্লিক করবেন, আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। আপনি এখান থেকে যে ছবি দিয়ে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে চাচ্ছেন, সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই ছবিটি সিলেক্ট করছি। ওকে, তো এই ছবির উপরে ক্লিক করলাম, তার উপর তারপর উপরে ডান অপশনতে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনের নেট স্পিড যত দ্রুত, এখানে কিন্তু আপনার ছবিটা খুব সহজেই চলে আসবে। ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ছবিটা চলে এসেছে। এখন আপনি কি করবেন, এইখান থেকে এখান থেকে আপনি চারশো বাহাত্তর দিবেন। এখানে আপনি ক্লিক করে এখান থেকে আপনি চারশো বাহাত্তর দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে পাঁচশো নব্বই দিবেন। তো আমি এখান থেকে পাঁচশো নব্বই দিচ্ছি। তারপর এখান থেকে আপনি কি করবেন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি বাংলাদেশটি সিলেক্ট করবেন, যেহেতু আমরা বাংলাদেশি তো এখান থেকে বাংলাদেশটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ডান অপশনেতে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। ওকে, এখন আপনি এখান থেকে ট্রাই আপনার যেটা পছন্দ এখানে আপনি এটার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি যে কোনো একটি পড়াতে পারেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এটা নিচ্ছি, সাপোজ এখান থেকে আমি এটা পড়াবো। এখন আপনারা কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ছবিটা চলে এসেছে। ওকে, তো আমি এখান থেকে ডান অপশনতে ক্লিক করছি। তারপর এখান থেকে আপনি আবারও কন্টিনিউ অপশনতে ক্লিক করবেন। এখন আপনি এখান থেকে কালারটি পরিবর্তন করতে পারেন। এখানে কালার অপশনে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে কালারগুলো পরিবর্তন করতে পারবেন। ওকে, তারপর এখান থেকে আপনি চাইলে মেয়েদের ড্রেসও আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে আসলে মেয়েদের ড্রেস পাওয়া যাবে। তো আপনি এখান থেকে কালার পরিবর্তন করতে পারেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে হোয়াইট কালারটাই রাখছি। তারপর এখান থেকে আপনি ডান অপশনেতে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করলে কিন্তু আপনার কাজটা সম্পূর্ণ শেষ। এখন আপনি ডাউনলোড করার জন্য এখানে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ডাউনলোড এইচডি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা খুব সহজেই ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে আসবে। আমি যদি এখান থেকে ওপেন অপশনতে ক্লিক করি, দেখেন আমার ছবিটা খুব সহজেই ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ছবি দিয়ে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।